ডিবি পুলিশ পরিচয়ে দরজায় কড়া নাড়েন চার যুবক। এরপর নিজেরাই পরিচয় দেন ছাত্রদলের সদস্য হিসেবে। আর তারপরই শুরু হয় এক ভয়ানক রাতের গল্প। ঘটনাটি খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন আন্দিরঘাট রোডের। ভুক্তভোগী সুমন ঢালির ঘরে ঢুকেই অনলাইন জুয়ার অভিযোগ এনে দাবি করা হয় দুই লক্ষ টাকা চাঁদা। ভুক্তভোগী সুমন ঢালি বলেন, ডিবি পুলিশ বলেই ঘরে ঢোকে, পরে ছাত্রদলের পরিচয় দেয়, চাঁদা চায়, না দিলে মারধর শুরু করে, পরে ল্যাপটপ, মোবাইল, স্বর্ণালঙ্কার সবকিছুই নিয়ে নেয়। আতঙ্কিত সুমনের চিৎকারে এগিয়ে আসেন প্রতিবেশীরা। আটক করা হয় চার যুবককে। খবর দেওয়া হয় নাইন নাইন নাইনে। পরে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে উপস্থিত হন। এ সময় পুলিশ আসামিদেরকে গ্রেফতার করে এবং আসামিদের নিকট হতে ছিনতাইকৃত উল্লেখিত মালামাল উদ্ধার করে। স্থানীয় বাসিন্দারা বলেন, চিৎকার শুনে আমরা দৌড়ে আসি, ঘরে ঢুকেই দেখি চারজন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। সাথে সাথে নাইন নাইন নাইনে কল করি। গ্রেপ্তার হওয়া চার যুবকের পরিচয়ও বেরিয়ে এসেছে। তারা হলেন খুলনা সিটি কলেজের সাবেক ছাত্র মাসুদ রানা, বাগেরহাট পিসি কলেজের শিক্ষার্থী ফয়সাল মাহমুদ, সুন্দরবন আদর্শ কলেজের ছাত্র সালাউদ্দিন ও রিফাত পারভেজ রাফি। তাদের বাড়ি সাতক্ষীরা জেলার শ্যামনগরে হলেও অবস্থান ছিল খুলনা মহানগরীতে। পুলিশ বলছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। প্রশ্ন উঠছে, কিভাবে তরুণ ছাত্ররা এমন ভয়ানক অপরাধে জড়িয়ে পড়ছে, আর এত সহজে কিভাবে ডিবি পুলিশ কিংবা রাজনৈতিক পরিচয়ে ভয় দেখানো সম্ভব হচ্ছে? এই ঘটনা যেন আরেকটি সতর্কবার্তা, কোনো অপরাধী আইনের ঊর্ধ্বে নয়। ছাত্র পরিচয়, রাজনৈতিক পরিচয় কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর নাম ভাঙিয়ে কেউ যদি অপরাধ করে, তার ছাড় নেই। খুলনার এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখালো, জালিয়াতি যতই চালাক হোক, জনগণের হাতে ধরা পড়েই যায়। পরিচয়ের মুখোশ পরে যারা অপরাধ করে বেড়ায়, তাদের জন্য খুলনার এই ঘটনা হতে পারে সতর্কবার্তা।
ওরা আমার কাছে দুই লাখ টাকা দাবি করেছে, বলে দুই লাখ টাকা দিবি নাহলে তো চালান করে দেয়। আমি বললাম আমার চালান করে দেন, আমার দুই লাখ টাকা নেই, দুই লাখ টাকা আমার পনেরো রকম আমি চলি।
তো মানে আমরা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার। এখানে আমাদের কি বলবো আর কি, আমাদের বলার মতো ভাষা নেই, বাদ বাকি আল্লাহ ভরসা।
কথা ভাই।